আলহামদুলিল্লাহ, আমরা সৌদি আরব থেকে এই গাওয়াটি আপনাদের জন্য নিয়ে এসেছি ইম্পোর্ট করে। এতটা মজাদার এই গাওয়াটা, বিসমিল্লাহ। বাংলাদেশের অনেকেই এখন খেজুরের সাথে গাওয়া খেতে অভ্যস্ত হয়ে পড়েছে। অনেকেই আমাদের কাছে গাওয়া চান, তো আমরা সবার জন্য নিয়ে আসার চেষ্টা করি। গাওয়া খাওয়ার সিস্টেমটা কি? প্রথমত আপনি খেজুরটা মুখে দিবেন, এটাতে কোনো সুগার মিক্স করতে হবে না, শুধুমাত্র 4 থেকে 5 মিনিট জাল দিলে কিন্তু গাওয়াটা রেডি হয়ে যাবে। তারপর চায়ের মতো ছেঁকে আপনাকে খেতে হবে। প্রথমে খেজুরটা মুখে দিবেন, বিসমিল্লাহ। খেজুরটা মুখে দেওয়ার পরেই একসাথে গাওয়া প্লাস খেজুরটা একসাথে যখন আপনি মুখে চাবাবেন, তখন কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আপনার মুখ ভর্তি ছড়িয়ে পড়বে। খেতে খুবই মজাদার। আপনারা যদি দেখেন, এমন আরবরা ছোট ছোট কাপে সকাল বিকাল দুপুরে এবং বিভিন্ন অনুষ্ঠানে তারা কিন্তু এই গাওয়াটা নিয়মিত খেয়ে থাকে। আমাদের কাছে 250 গ্রামের একটি কোটা রয়েছে এবং এটাকে জাল দিয়ে, গরম পানির সাথে জাল দিয়ে আপনি সকাল বিকাল যে কোনো টাইমে খেতে পারবেন। কেন খাবেন এই বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে ডায়াবেটিস এবং সুগার খাওয়ার কারণে স্বাস্থ্যের যে পরিমাণ ক্ষতি হচ্ছে, তো এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য এবং যারা চা কফিতে আসক্ত, তারা চা কফি না খেয়ে কিন্তু এই ন্যাচারাল গাওয়াটা খেতে পারেন এবং সাথে দুই একটি খেজুর খেলে আপনার সারাদিনের ভরপুর এনার্জি পাবেন এবং চা কফির প্রতি যে একটা আসক্তি, সে আসক্তি দূর হয়ে যাবে, কাজে একটা উদ্যমতা পাওয়া যাবে, ক্লান্তি ভাব দূর হয়ে যাবে এবং মনটাও ফুরফুরে থাকবে, মেজাজটাও ভালো থাকবে। নিজেকে স্ট্রং শক্তিশালী হিসাবে পরিচয় করানোর জন্য এবং নিজের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আপনারা নিয়মিত গাওয়াটা পান করতে পারেন।